This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজ ফের ইডির তলব শেখ শাহজাহানকে। ইডির ওপর হামলা তেত্রিশ দিন পেরিয়ে গেছে, কিন্তু কোথায় সে? কোথায় সন্দেশখালীর বেতাজ বাদশাহ sheikh shahjahan? ধরা ছোঁয়ার বাইরেই রয়েছেন শাসক দলের সন্দেশখালীর নেতা। আজ ইডিতে হাজিরা দেবেন সন্দেশখালীর তৃণমূল নেতা? মানে এটা একটা বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। গত উনত্রিশে জানুয়ারি ED তলব করেছিল শাহজাহানকে, আর সেই দিন তিনি ইডির হাজিরা এড়িয়েছিলেন, কিন্তু আজ আজ কি হাজিরা দেবেন এই নিয়ে জোর জল্পনা চলছে। আর তারই আত্মীয় এবং জাহাঙ্গীর শেখের সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি সৌরভ আলমগীরের সাথে কথা বলেছিল, এবং তার কি বক্তব্য শেখ শাহজাহানকে নিয়ে বেশ কিছু প্রশ্ন আমরা তাকে করি, তার উত্তরগুলো শুনুন।
আমি এই বিষয়ে তো কী করে বলবো, আমার সঙ্গে তো কোনো যোগাযোগ নেই। আমি তো আমার ফোন তো খোলাই আছে, আমার সঙ্গে তো উনি কোনোভাবে কোনো যোগাযোগ করেনি, আর আমিও যোগাযোগ করে উঠতে পারিনি, মানে নাম্বার সুইচ অফ, নির্দিষ্ট যে নাম্বার। এই জিনিসটা যত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে আমরা পারিবারিকভাবে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসব। আইনের দিক থেকে আইনের উপরে পূর্ণ আস্থা আছে, নিশ্চয়ই আইন আইনের মতো চলবে। এখন সে দোষী কি দোষী না সেটার প্রমাণও আইন করবে।
তবে এবার ইডির তলব তৃণমূলের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করল ED. কাল আটই ফেব্রুয়ারি সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে বাপ্পাদিত্যকে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বাপ্পাদিত্যকে প্রথম তলব করল ED. পার্থ চট্টোপাধ্যায় যোগে ঘনিষ্ঠ কাউন্সিলরকে তলব। এর আগে আমরা দেখেছি বাপ্পাদিত্যর বাড়িতে সিবিআই তল্লাশি চালায়, এক দফা জিজ্ঞাসাবাদও করেছিল সিবিআই। আয়কর রিটার্ন সম্পত্তির নথি নিয়ে হাজিরা হওয়ার নির্দেশ দেয় ED. কাল সকাল সাড়ে এগারোটা নাগাদ হাজিরা দেবেন বাপ্পাদিত্য। ইডির চাওয়া যাবতীয় তথ্য নিয়ে তিনি হাজিরা দেবেন, টিভি নাইন বাংলাকে জানিয়েছেন বাপ্পাদিত্য। তবে এর আগে যখন সিবিআই এই বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করেছিল, তারপরে আমাদের সঙ্গে কথা হয়েছিল। টিভি নাইন বাংলার সঙ্গে কি কথোপকথন হয়েছিল, কি উত্তর দিয়েছিলেন বাপ্পাদিত্য, আসুন শুনি।
ওনাদের যা নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল তার উত্তর দিয়েছি, সদুত্তর দিয়েছি, ক্ল্যারিফাই করেছি। ওনাদের কিছু পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কারা আসতো যেত সেই সম্পর্কিত কিছু প্রশ্ন ছিল, সেগুলো আমি যতদূর জানি আমার নলেজ অনুযায়ী আমি ওনাদের জানিয়েছি, ওনাদের সাহায্য করেছি। আগামী দিন যদি মনে হয় আরও কিছু তথ্য ওনাদের দরকার, যদি আমাকে ডাকে আরও কিছু আমি সাহায্য করতে রাজি আছি। কারুকে না, সুপারিশ একটাই করেছিলাম কলকাতা পুরসভায় আমাদের হেলথে, বা সেটাও ক্যাজুয়াল।
প্রাথমিকের ক্ষেত্রে ডাকা হলো যে
কেন ডাকা হলো আমি নিজেই তো অবাক।
বাকি যে সমস্ত নথি একজন কাউন্সিলরের বাড়িতে পাওয়া যাচ্ছে ওনারা সেটা
বায়োডাটা পাওয়া যেতেই পারে। একশো পাতা নথি বলে একটা গুজব বেরিয়েছিল, আটষট্টি পাতাই শুধু বায়োডাটা। বায়োডাটা তো মানুষ, আমরা জনপ্রতিনিধি, আমাদের দেবেই।
সেই বায়োডাটা সেটা কি প্রাথমিক বা কোনো শিক্ষার প্রতিষ্ঠান?
কোনো না, একদম সাদা কাগজে বায়োডাটা, তার সাথে কোনো ইয়ে নেই।
ভিন রাজ্যের মামলায় শহরে অ্যাকশন মোডে ED. কলকাতার অভিজাত ব্যবসায়ীর বাড়িতে ED তল্লাশি। রাঁচির একটি আর্থিক তছরূপ মামলায় অ্যাকশন এজেন্সির। নদিয়ালিতে যোগেশ আগরওয়ালের বাড়িতে তল্লাশি।
রাঁচির আর্থিক তছরূপ মামলায় এবার কলকাতার এক অভিজাত পরিবারে তল্লাশি অভিযান ED আধিকারিকদের। বুধবার সকাল সকাল কলকাতার টালিগঞ্জের ভগবান দাস ট্রেনিং সেন্টার কোম্পানির ডিরেক্টর যোগেশ আগরওয়াল তানিশা আগরওয়ালের বাড়িতে ED আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। সকাল সকাল ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই বাড়িতে ঢুকেই কিন্তু ইডির ইডির আধিকারিকরা তারা তল্লাশি করছেন। সূত্র মারফত খবর যে রাঁচির যে আর্থিক তছরূপ মামলা, সেই মামলার সঙ্গে এই কোম্পানি অর্থাৎ ট্রেনিং সেন্টার এবং গাড়ি ফাইন্যান্সের যে কোম্পানি তাদের সঙ্গে একটি বিশেষ যোগ আছে। সূত্র মারফত সেই খবর পাওয়ার পরেই ED আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। এখন দেখার এই তল্লাশির পর কী তথ্য ED আধিকারিকরা হাতে পায়। মাখনের সঙ্গে সত্যজিৎ, টিভি নাইন বাংলা, কলকাতা।
আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই আপনাদের। রিয়েল এস্টেট ও ফিনান্সের ব্যবসা রয়েছে আগরওয়ালের। বিধান সরণির একটি অফিসেও হানা ইডির। সেখান থেকে কি কি তথ্য পাওয়া গেল ডিটেল রিপোর্ট তুলে ধরেছেন আমাদের রিপোর্টার সোমা দাস।
ভিন রাজ্যের আর্থিক তছরূপের মামলা এবং সেই মামলার তদন্ত করতেই সকাল সকাল ইডির তদন্তকারী আধিকারিকেরা তারা পৌঁছে গেছেন যোগেশ আগরওয়াল নামে এক ব্যক্তির বাড়িতে, বলা যেতে পারে বড় এক ব্যবসায়ীর বাড়িতে। টালিগঞ্জে তার বাড়িতে সেখানে তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি তার যে মোটর ট্রেনিং স্কুল আছে, অর্থাৎ শ্যামবাজার বিধান সরণিতে মোটর ট্রেনিং স্কুল, এবং এই মোটর ট্রেনিং যে স্কুল, এই সংস্থাতে কিন্তু আর্থিকভাবে অর্থাৎ গাড়ি, বড় গাড়ি, চার চাকা গাড়ি, সেগুলো কিন্তু ফিন্যান্সও করা হতো এক সময়। এই ব্যবসায়ীর এই জায়গা অর্থাৎ এই স্কুলে বা বলা যেতে পারে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু ED তদন্তকারী আধিকারিকেরা একেবারেই সকাল সকাল পৌঁছে যান এবং তারা ভেতরে গিয়ে তল্লাশি অভিযান চালান। যারা কর্মচারীরা ছিলেন তাদের থেকে বিভিন্ন ধরনের নথিপত্র তারা সংগ্রহ করেন, কারণ এই ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে আর্থিক তছরূপের, অর্থাৎ রাঁচি অর্থাৎ ভিন রাজ্যের সাথে তিনি কিভাবে যুক্ত রয়েছেন আর্থিক লেনদেন বা বলা যেতে পারে বেআইনি লেনদেনে। এই সমস্ত বিষয়ে তথ্য সংগ্রহ করতে একেবারে সকাল সকাল যোগেশ আগরওয়ালের বাড়ি এবং তার যে অফিস রয়েছে এবং তার যে মোটর ট্রেনিং স্কুল রয়েছে সেখানে তদন্তকারী আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন।
ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, TV nine Bangla, Kolkata.
আরো একটা বড় খবরে নজর রাখবো। কয়লা চুরিতে বাধা ইসিএল এর নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। আটক বেশ কয়েকজন কয়লা চোর। ভোরে একদল কয়লা চোর কয়লা খোলামুখ খনিতে চুরি করতে আসে, পৌঁছে যান ইসিএল এর নিরাপত্তা রক্ষীরাও। কয়লা চুরিতে বাধা দিতেই ইট পাটকেল ছুটতে শুরু করে চোরেরা। গাড়ির কাচ ভাঙে পুলিশের। বারাবনি থানার পুলিশ বাহিনী ও সিআইএসএফ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আর একবার আপনাদের ছবিটা আমরা দেখাবো। কয়লা চুরিতে বাধা ইসিএল এর নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। আটক করা হয়েছে বেশ কয়েকজন কয়লা চোরকে, মানে যারা চুরি করতে এসেছিল। ভোরে একদল কয়লা চোর খোলামুখ খনিতে চুরি করতে আসে, পৌঁছে যান ইসিএল এর নিরাপত্তা রক্ষীরাও। কয়লা চুরিতে বাধা দিতেই ইট পাটকেল ছুটতে শুরু করে চোরেরা। গাড়ির কাচ ভাঙে পুলিশ এবং পুলিশের গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে। বারাবনি থানার পুলিশ বাহিনী ও সিআইএসএফ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কয়েকজন কয়লা চোরকে আটক করেছে পুলিশ। আমরা কথা বলবো এই বিষয়ে আমাদের প্রতিনিধির সঙ্গে, কি অবস্থা এবং এখন পুলিশ কি ব্যবস্থা নিল এই বিষয়ে, ইসিএল এর নিরাপত্তা রক্ষীরা কি করছিলেন এবং এখানে দাঁড়িয়ে এই যে যারা চোর এবং এই এই চোরেদের উৎপাতের কথা এর আগেও বারংবার শোনা গিয়েছিল, পুলিশ কি ব্যবস্থা নিল, সমস্ত ডিটেল চন্দ্রশেখর জানাবেন। চন্দ্রশেখর, কি কি অবস্থা, পুলিশ কি বলছে এই বিষয়ে?
দেখো, পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণে হলেও কিন্তু চাপা উত্তেজনা রয়েছে, কারণ যে অঞ্চলে ঘটনাটি ঘটেছে হচ্ছে বারাবনি থানা এলাকার কাপিস্টা যে খোলামুখ খনি রয়েছে সেখানে, এবং এখানে প্রতিবারই খবর আছে বা অভিযোগ আছে এখানে ভোরের দিকে ঠিক ভোর তিনটে চারটের সময় প্রচুর মানুষ বহিরাগতরা ঢুকে পড়ে এবং কয়লা চুরি করে, এরকমই খবর পেয়ে নিরাপত্তা রক্ষীরা গেছিলেন। তারপর তাদেরকে লক্ষ্য করে এলোপাতাড়ি ইট পাটকেল ছোড়া হয় এবং তাদেরকে উদ্ধার করতে যখন পুলিশ যায় পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়, গাড়ির কাঁচ ভেঙে যায়। শেষ পর্যন্ত পুলিশ সেখান থেকে প্রায় ছ থেকে সাতজন কয়লা চোরকে আটক করে নিয়ে আসে, কিন্তু পরিস্থিতি অগ্নিগর্ভ রয়েছে। তবে পরে পরবর্তীকালে র্যাব নামানো হয়, সিআইএসএফ বাহিনী মোতায়েন হয়, কিন্তু যেটা বারবার ঘটনা যে কয়লা চুরির যে অভিযোগ আসছে, এই কয়লা চুরি কিন্তু বন্ধ হচ্ছে না, সিআইএসএফ বাহিনী মোতায়েনও হচ্ছে না এবং পুলিশি প্রহরাত হচ্ছে না, কারণ গ্রামের একটা বড় অংশের মানুষ এই কয়লা চুরির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, যার জন্য শুধু সাধারণ মানে মহিলারা, শিশুরাও এখানে জড়িত আছে। এখানে একটা সামাজিক একটা দায়বদ্ধতার ব্যাপার আছে এবং সেখান থেকে যতক্ষণ না বেরিয়ে আসবে কয়লা চুরিটাকে তারা তাদের সম্পত্তি মনে করছেন এবং মনে করছেন এটা তাদের অধিকারের মধ্যে পড়ে।
হুম, নজর রাখো চন্দ্রশেখর, আপাতত ধন্যবাদ।
এবং এই
এরপরে আমরা আপনাদের জানিয়ে রাখতে চাইবো, শাসক দলের ধর্নায় যোগ দিতে জবরদস্তির অভিযোগ, তীর শাসক দলের দিকে। দফতর ফাঁকা করে রাজ্যের কর্মীদের মঞ্চে নিয়ে যাওয়ার অভিযোগ, না গেলে জুটছে হুমকি, বিস্ফোরক দাবি ডিএ আন্দোলনের যৌথ সংগ্রামী মঞ্চের।
সই করিয়ে প্রত্যেককে অফিস থেকে তাদের ওই দলীয় রাজনীতির মানে যে কর্মসূচি সেখানে যোগদান করতে হবে বলে তারা চাপ সৃষ্টি করছেন কর্মচারীদের উপরে। কেউ যেতে না চাইলে তাকে বদলির হুমকি দেখানো হচ্ছে। এইভাবেই দপ্তরগুলোকে খালি করে নিয়ে কাজ নষ্ট করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে রেড রোডের ওখানে। এবং সেটা বিষয়টা কি, যেখানে কর্মচারীরাই নিজেরা পাহাড় প্রমাণ বঞ্চনার মধ্যে ডুবে আছেন, সেই বিষয়টাকে উপেক্ষা করে তারা কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে নাকি সরব হবেন।
কথা বলবো এই বিষয়ে সৌরভ দত্ত সরাসরি রয়েছেন। সৌরভ, অভিযোগ তো শুনলাম, তবে অবশ্যই সৌরভের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো যে তৃণমূলের তরফ থেকে কি কোনো কিছু বলা হচ্ছে। শাসক দলের ধর্নায় যোগ দিতে জবরদস্তি অভিযোগ এবং তীর শাসক দলের দিকে যে বক্তব্য শোনালাম, যদি সেই ধর্নায় যোগ না দেওয়া হয় হুমকি দেওয়া হচ্ছে, মঞ্চে নিয়ে কর্মীদের মঞ্চে নিয়ে যাওয়ার অভিযোগ, আর যদি না হয় তাহলে বিস্ফোরক দাবি, হুমকি দেওয়া হচ্ছে। রেড রোডে তৃণমূলের ধর্ণা মঞ্চে ঘুরিয়ে ফিরিয়ে অংশ নিচ্ছে শাসক দলের বিভিন্ন সংগঠন। আজকে পরিচালনার দায়িত্ব তৃণমূলের কর্মচারী শ্রমিক ইউনিয়নের। যৌথ সংগ্রামী মঞ্চের অভিযোগ, সেই মঞ্চে যোগ দেওয়াতে অতি তৎপর শাসক শিবির, বিভিন্ন দফতরের কর্মীদের ভয় দেখিয়ে হুমকি দিয়ে ধর্ণা মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে।
সংগ্রামী যৌথ মঞ্চ যে কথা বলছে, পুরো আমরা তথ্য দিয়ে বলতে পারি এটা একদমই মিথ্যা কথা। স্বতঃস্ফূর্ততা ভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে সাপোর্ট জানিয়ে আজকে মাঠে সবাই নামছে, কোনো ভদ্রী ভয় নয়, কোনো এরকম কোনো কিছু নেই যেটা ওনারা অভিযোগ করছেন। অ্যাকচুয়ালি ওনাদের হাতে লোক নেই, কর্মচারী আর নেই, ওনারা বসে আছেন ওখানে, কিন্তু কর্মচারী ওনাদের সাপোর্টে নেই। কর্মচারী এখন মামাটি মানুষ সরকারের সাপোর্টে।